হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
চুপ। কেন চুপ থাকবো কেন? আরে চুপ।
শয়তান আয়ানকে কিডন্যাপ করেছে, মুক্তিপণ দাবি করছে পঞ্চাশ লাখ টাকা। ওকে ছাড়ানোর জন্য আসলে টাকাটা দরকার, এখনই দরকার। আমার ছেলের কিডন্যাপের কথা শুনে আপনি হাসা।
ওহ, শান্ত হন সাদিক সাহেব।
স্যার, স্যার আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি কেন দিয়ে গেলেন? আর আর নওরিনকে সবকিছু থেকে বঞ্চিত করে আমাকে কেন এত ক্ষমতা দিতে গেলেন স্যার? আর স্যার কি করে জানলেন যে স্যারের এমন বিপদ আসতে পারে?
হেরে গেলেন সাদিক সাহেব, আপনি হেরে গেলেন। পিতৃত্ব আর সম্পর্কের দুর্বলতার কাছে আপনি হেরে গেলেন।
এই হাসি আপনার বেশি দিন থাকবে না। আগে আয়ানকে উদ্ধার করি, তারপর ভাববো আপনাকে নিয়ে কি করা যায়।
আপনার জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে সাদিক সাহেব। আমাকে নিয়ে আপনার এত প্ল্যান, এত পরিশ্রম সব মাঠে মারা যাচ্ছে, আফসোস।
Shut up!
আমাকে নয় ধমক দিয়ে আপনি চুপ করিয়ে দিলেন, কিন্তু যখন আপনি রুনা, আয়ান এদের সামনে দাঁড়াবেন তখন কি জবাব দেবেন? আপনার তো মনির সামনে দাঁড়ানোর মুখ নেই।
রুনা, আয়ান কেউ কিছু জানবে না, আমি জানতে দেব না ওদের।
অবশ্যই জানবে, আমি নিজে জানাবো।
জানানোর জন্য তো আগে আপনাকে এখান থেকে বের হতে হবে, তাই না? আর আমিও দেখব আপনি এখান থেকে কিভাবে বের হন, কে আপনাকে বের করে।
হ্যাঁ হ্যাঁ, মনি এখানে কি করছে?
স্যার আপনি এখানে, আপনি এখানে কেমনে আইলেন? আর আপনি আটকে রাখছেন না কেন?
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি, উনি এখানে কেন আটকে রাখছে কে? হ্যাঁ,
স্যার আপনার মুখে রক্ত লেগে আছে কেন? আপনারে কে মারছে?
আমি ঠিক আছি মনি, তোমার হাতের বাঁধনটা খুলে দাও।
ও
মরার উপর খরার ঘা, মনি তো কি আর সোজা রুনাকে বলে দেবে? না না না, যেভাবেই হোক মনিকে চেয়ারম্যানের সাথে এখানে আটকে রাখতে হবে।
মনি!
আয়ান বাবা, বাবা তুমি কোথায় আছো? কেমন আছো? কি খেয়েছো? কিছুই জানি না বাবা। বাবা, বাবা একদম চিন্তা করো না, তোমার মামুনি তোমাকে যেভাবে হোক টাকা জোগাড় করে ছাড়িয়ে নিয়ে আসবে বাবা, একদম চিন্তা করো না বাবা। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মামুনি তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবে, খুব তাড়াতাড়ি।
চেয়ারম্যান স্যার তার সম্পত্তির সত্তর ভাগ ট্রাস্টে দান করে দিয়েছেন, আর বাকি যে তিরিশ ভাগ সেই সম্পত্তির জন্য তোমাকে পাওয়ার অফ অ্যাটর্নি করে দিয়েছেন।
আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি?
হ্যাঁ, আর বলছি কি, এর মানে হচ্ছে তুমি অফিস থেকে এখনই ক্ষমতা কাজে লাগিয়ে পঞ্চাশ লাখ টাকা তুলে ফেলতে পারবে।
হ্যালো, হ্যাঁ ফাহাদ সাহেব কি এসছেন অফিসে? আসলে তাকে একটু পাঠিয়ে দেবেন আমার রুমে।
হ্যালো, হ্যাঁ মিজান সাহেব, মামলা করবেন? কার নামে? কিন্তু আমি বলছিলাম যে, হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ম্যাম, আমাকে ডেকেছেন?
হ্যাঁ ফাহাদ সাহেব বসুন।
জি, thank you. Ma'am, কেমন আছেন আপনি? বাসার সবাই কেমন আছে?
আয়ানের
আয়নের আয়নের কি হয়েছে?
না ঠিক আছে।
ম্যাম, দুপুরে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নেওয়া শেষ, মোটামুটি সব বড় পত্রিকার সাংবাদিকদের ডাকা হয়েছে।
ও তাই নাকি, খুব ভালো।
কিন্তু ম্যাম, আপনাকে কেমন যেন মনমরা লাগছে, সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ফাহাদ সাহেব, যে জন্য আপনাকে ডেকেছি। আচ্ছা বলুন তো, আমার আমার সাইন ব্যবহার করে অফিস থেকে কত টাকা পর্যন্ত তোলা যাবে?
ম্যাম, সিইও পদের জন্য ধার হিসেবে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত নেওয়া যাবে, কিন্তু কিছুদিন আগে আপনি যে টাকা তুলেছেন সেটা বাদ দিয়ে।
আমি যদি পঞ্চাশ লাখ টাকা তুলতে চাই?
পঞ্চাশ লাখ? ম্যাম, সেটার জন্য তো চেয়ারম্যান স্যারের অনুমতি লাগবে।
আর যদি চেয়ারম্যান স্যার আমাকে আগে থেকে অনুমতি দিয়ে রাখেন তাহলে?
মানে ঠিক বুঝলাম না ম্যাম।
চেয়ারম্যান স্যারকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা তো জানেন।
জি ম্যাম, আমাদের সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। আমার তো মনে হয় ম্যাম ওই শরাফত খান।
না ফাহাদ সাহেব, আমি শারাফত খানকে যতটুকু চিনেছি তাতে করে একটা কোম্পানির চেয়ারম্যানকে কিডন্যাপ করার ঝুঁকি সে নেবে না। আর আমার শক্ত ধারণা চেয়ারম্যান স্যার নিজে থেকেই আত্মগোপনে গিয়েছেন।
বলেন কি?
হ্যাঁ, আর সেই জন্যই যাওয়ার আগে উনি আমাকে সব কিছুর দেখভালের ক্ষমতা দিয়ে গেছেন।
আহ ম্যাম, আপনি ওই পাওয়ার অফ অ্যাটর্নির কথা বলছেন?
এখন বলেন ফাহাদ সাহেব, এই এই ক্ষমতার বলে আমি কি আমি কি পঞ্চাশ লাখ টাকা তুলতে পারবো?
সেটা হয়তো পারবেন ম্যাম, কিন্তু ওই পাওয়ার অফ অ্যাটর্নির লিখিত দলিলটা আগে লাগবে।
ঠিক আছে ফাহাদ সাহেব, একটা কাজ করেন না প্লিজ, আমার বাসা তো চেনেন, সেখানে একটু যান না, আমি আমি আপনাকে বাকিটা বলে দিচ্ছি। বাসা থেকে দলিলের ফাইলটা নিয়ে আসবেন, আর অফিস থেকে যাওয়ার আগে একটু অ্যাকাউন্টসে বলে দেবেন যে ওরা যেন পঞ্চাশ লাখ টাকা তুলে রাখে ক্যাশ।
ক্যাশ? ম্যাডাম, হঠাৎ এতগুলো টাকা জরুরি দরকার পড়লো কেন বলবেন একটু?
ফাহাদ সাহেব, সব প্রশ্নের উত্তর সবসময় দেয়া যায় না। আপনি আপনি কাজটা তাড়াতাড়ি করুন, হাতে বেশি সময় নেই।
ঠিক আছে ম্যাম, আমি এখনই বেরোচ্ছি।
শেষ পর্যন্ত আমাকে ক্ষমতার অপব্যবহারই করতে হলো। আয়ানকে বাঁচানোর আর কোনো রাস্তা নেই। ও, কিডন্যাপাররা কখন যে আমাকে ফোন করবে। আমাকে শক্তি দাও, আমি যেন সব কিছু ঠিকঠাক ভাবে করতে পারি।
ও মা গেলাম রে, ও বাবা, ও
আহারে খালুজান, দেখাও হাঁটতে পারেন না, এমনি মানুষ উষ্টা খায়।
মনি সাবধান, ও তোমাকে।
আপনি চুপ করুন তো, দেখছেন না পড়ে গিয়ে কি ব্যথা পেয়েছি?
ধরেন আমারে, ওঠেন।
আহ আস্তে উঠা, আস্তে মনি ধরিস। ওমা, ও ও আহ ও
খালুজান, ব্যথা বেশি করতেছে?
হ্যাঁ, বেকায়দায় পড়েছিলাম তো।
মনি, তুমি ওনার কাছ থেকে দূরে সরো,
ক্যান্সার কি হইছে?
উনি উনি তোমাকে আঘাত করবে।
এই থামুন তো, এই ওনার কথা শুনিস না মনি, পাগল হয়ে গেছে একদম, দেখছিস না কি অবস্থা?
আমি পাগল? মনি, ওনার কথা শোনো না, এদিকে এসো।
স্যার আপনি চিন্তা করেন না, খালুজান কি করব আমারে?
সাদিক সাহেব কি করতে পারে সেটা তুমি জানো না মনি।
মনি তুই এখানেই দাঁড়া, তুই আমার কাছে নিরাপদ।
আয়ানও কি আপনার কাছে নিরাপদ খালুজান?
এর মধ্যে আবার তুই আয়ানকে টেনে আনছিস কেন? আমি কি তোদের দুজনকে কখনো আলাদা করে দেখেছি?
খালুজান, আপনি যে শুধু একলা অভিনয় পারেন সেটা কিন্তু না, আমিও কিন্তু অভিনয় পারি।
অভিনয় মানে?
খালুজান, আপনি যে আমারে মারতে গিয়া পড়া গেছেন সেটা কিন্তু আমি ঠিকই খেয়াল করছি। আর চেয়ারম্যান স্যারে যে আপনি আটকায় রাখা ধমকাইতাছিলেন সেটাও কিন্তু আমি দেখছি। খালুজান, আমি আপনার সব পাটপারে ধইরা ফেলছি, এখন তাড়াতাড়ি কোন আয়ান কই?
মনি শোনো,
স্যার এখন কথা শোনার সময় নাই। কি হইল খালুজান, চুপ করে আছেন কেন? কোন আয়ানরে কই রাখছেন?
আচ্ছা তুই কি ভাবিস বাবা হয়ে আমি আমার ছেলেকে কিডন্যাপ করেছি?
আগে ভাবি নাই, কিন্তু এখন মনে হইতাছে আপনি ছাড়া এই কাজ কেউই করতে পারে না।
তুই কি পাগল হয়ে গেছিস মনি? আমি আয়ানকে।
আমারে ভোলানোর চেষ্টা করে লাভ নাই খালুজান, আপনারে দেয়া সবই সম্ভব। আপনি মানুষ আসিলেনও না কোনোদিন, হইবেনও না।
মনি আমার আমার কথাটা শোনো।
আপনি চুপ করুন।
মনি, তুই আমাকে যা খুশি বল, জানোয়ার, অসভ্য, ইতর, পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, কিন্তু একটা কথা আমি সবসময় জোর গলায় বলে এসেছি, আজও বলবো। হ্যাঁ, হতে পারে আমি মানুষটা খারাপ, কিন্তু আমার সন্তানের কাছে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা।
আপনার জায়গায় যদি একটা সাপ আইসা দাঁড়াইতো না, আমি তার কথা ঠিকই বিশ্বাস করতাম, কিন্তু আপনারে আমি আর বিশ্বাস করি না। এখন তাড়াতাড়ি কোন আয়নরে আপনি কই রাখছেন?
আয়ানকে কোথায় রেখেছে উনি বলতে পারবেন না মনি।
পারবো স্যার, সে অবশ্যই পারবো। খালুজান দেরি না কইরা তাড়াতাড়ি কোন আয়ন কই।
মনি, সাদিক সাহেব একটা কথা ঠিকই বলেছেন, মানুষ হিসেবে উনি খারাপ হলেও বাবা হিসেবে অতটা খারাপ না।
স্যার আপনি?
হ্যাঁ বলছি, কারণ আয়ান সাদিকের একমাত্র সন্তান হওয়ার কারণে আয়ানই সাদিক সাহেবের একমাত্র দুর্বলতা, আর সেই দুর্বলতাকে কাজে লাগানোর জন্য কেউ তাকে তুলে নিয়ে গেছে।
কিন্তু আয়নের কথা ভাবতে আমার খালুজানের কথা মনে পড়তাছে। মনে হইতাছে আয়নের সর্বনাশের পিছনে খালুজানই দায়ী।
তোমার কথা হয়তো ঠিক, পাপ যেমন বাপকে ছাড়ে না, তেমনি সন্তানকেও ছাড়ে না। আয়ানকে হয়তো সন্তান হয়ে সাদিকের পাপের শাস্তি পেতে হচ্ছে,
ও পুলিশ চাচাও কইতাছিল আয়ন রে যে তুইলা নিয়ে গেছে সে আয়নেরই পরিচিত।
তাই নাকি?
হো, তাহলে তো আর সে নিজের ইচ্ছায় গাড়িতে উঠতো না, তাই না?
আচ্ছা মনি, শোন তো, এদিকে তোর সঙ্গে আমার কথা আছে।
ঠিক আছে, মনির সঙ্গে আপনি কথা বলেন, কিন্তু মনে রাখবেন সাদিক সাহেব, আমি কিন্তু কাছাকাছি আছি।
কি কইবেন তাড়াতাড়ি কোন।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার ঘেটু গান গাইতাম, মিলিয়া বাউলা গানার ঘেটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। লা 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 লা। ওইটুকুন একটা পুস্কি ম্যান লাগে, আপনি পারেন না। আমি হইলে ওরে টাইনা ছেঁচড়ে একবারে নিয়ে আইতাম। পুরা স্টেডিয়াম খালি, চান্দি চিলা, এর মধ্যে এই যে খুসখুস করে এইভাবে এইভাবে আশ্রাইতাছেন। শুনেন, মুরব্বীর একটা কথা কয় না যে কুজা মানুষের আবার চিত হয়ে ঘুমানোর শখ।
ও দাদা ভাই, জানেন দাদা ভাই, এই শহরে আসার পর থেকে একটা রাত তো ঠিক মতো ঘুমাইতে পারি না। পারমু কেমনে? খালি মায়ের কথা মনে পড়ে। আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়াতে আর কেউ নাই।
আহারে, তোর আর ভাই বোন নাই?
একটা ছোট ভাই আছিল, ছোটবেলায় পুষ্কুনিতে ডুববা মইরা গেছে গা।
আহারে, তাইলে তো তুই মইরা গেলে তোর মারে আর দেহনের কেউ থাকবো না।
কি কন দাদা ভাই, আমি মরমু কিসের জন্য? আমার মা অনেক কষ্ট করে আমার লালন পালন করছে। আমি চাই শেষ জীবনে সে একটু সুখ অনুভব করুক, তা নইলে মইরা আমি শান্তি পাবো না।
আমিও শান্তি পাবো না তুই গ্রামে চলে গেলে।
আপনিও আমার মাফ করে দেন, আমি আপনার সাথে অনেক আর কি ফাজলামি মস্করা করছি, আপনি আমার ক্ষমা করে দিন, আমার মাফ করে দিন দাদা ভাই।
আরে কি করস, ওঠ ওঠ ওঠ, ওঠ। বাসের টিকিট কাটছস?
না না কাটি নাই, বাস স্ট্যান্ডে যাই টিকিট কাটবো। আর এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই, আমাদের এলাকায় ঘন্টায় ঘন্টায় গাড়ি চলে।
না কাইটা ভালোই করছস, টাকাটা খামাখা নষ্ট হইতো।
কি যে কর না দাদা ভাই, টিকিট না কাটলে গাড়ি তুলবো কেমনে? এরা কি আমার মাগনা নিয়ে যাইব নাকি?
শুধু হেরা কেন, আমিও তো তোরে মগনা ছাড়তে পারব না।
পিস্তল কেন দাদা ভাই? মস্করা করেন না, আমি কিন্তু পিস্তলে খুব ভয় পাই, গুলি বাইরে হয়ে যেতে পারে।
এতদিন তুই আমার লগে অনেক মস্করা করছ, আজকা আমি তোর লগে একটু মস্করা করি।
ও তাই আগে কইবেন না, আমি তো ভাবছি আপনি আমার সত্যি সত্যি গুলি করে দিবেন।
আরে না, আমি কি তোরে গুলি করতে পারি?
ও
আমি তো তোর বড় ভাইয়ের মতন। তুই গ্রামে চলে যাবি দেখা আমারও মনটা খুব খারাপ। আয় বুকে আয়।
জি।
আপনি এই কামটা কেমনে করতে পারলেন? আপনি জানেন খালাম্মা আয়ানরে হারানোর পর থেকে কেমন অস্থির হয়ে আছে?
একবার ঠান্ডা মাথায় ভাবো, কোন অবস্থাতে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি।
অবস্থা যাই হোক, আপনি একটা বাচ্চা ছেলের আইন আটকায় রাখতে পারেন না, আপনি ভাবতেও পারি নাই আপনি এমন একটা কাজ করবেন।
আইনত এখনো আমি তোমার স্বামী, তুমি কার লগে কথা কইবা, কি কথা কইবা, সব কিছু আমার জানতে হইব, সব।
সুজন, বলছি তো তোমাকে।
হুম হুম বললেই তো হইব না। স্বাধীনতার নামে তোমরা পুঁজিবাদীরা যা খুশি তাই করবা, আর আমরা সাধারণ দর্শকের মতো খালি হাততালি দিয়া যাবো, হাততালি, তা তো আর হইব না।